২০২৫ সালে এসেও কি অল্প পুঁজিতে একটা বিজনেস করা সম্ভব? তাই নিয়ে শুরু হলো আমাদের ডে ওয়ানের জার্নি। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী। শুরু করতে যাচ্ছি আমার নতুন ক্লোথিং ব্র্যান্ড। তো প্রথমেই একটা বিজনেস শুরু করতে লাগে একটা প্রফেশনাল লোগো। একটা প্রফেশনাল লোগোই পারে একটা বিজনেসের ধাপ এগিয়ে নিয়ে যেতে। তো এই নিয়ে আমি ভাবতে থাকি কিভাবে একটা আনকমন লোগো দেওয়া যায়। তো বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম রিসার্চ করে অ্যান্ড চ্যাট জিপিটির কাছ থেকে কিছু তথ্য নিয়ে একটা মাথায় আইডিয়া নিয়ে আমি তৈরি করে ফেলি আমার বিজনেসের জন্য একটা প্রফেশনাল লোগো, যার নাম ঠিক করা হয় Red Dreams. Ladies and gentlemen, introduce my clothing brand Red Dreams. নিজের রুম থেকে একটা বিজনেসকে বিল্ড করার এই জার্নিতে আমার পাশে থাকতে অবশ্যই আমাকে ফলো করুন এবং অনলাইন বিজনেসের সকল সোশ্যাল মিডিয়া সেট আপ কীভাবে করলাম তার সেকেন্ড পার্ট আসছে খুব শীঘ্রই।